Hello everyone, welcome back to my channel Debjani's World and welcome back to our new YouTube vlog. আজকে ফার্স্ট জুন আর জামাই ষষ্ঠী, সেই জন্য সকালে ব্রেকফাস্টে রয়েছে লুচি ছোলার ডাল। আর দেখো জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টিও আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি। আমাদের পাইকপাড়া যে বাড়ি আছে ওখানে রক্ষী সুইটস মিষ্টি দোকানটা থেকেই আর কি সুইগিতে অর্ডার করেছি রসগোল্লা আর কমলাভোগ। তো তারপরেই দেখো মা ষষ্ঠী স্নান করবে, তো সেই মতো স্নানও করা হয়ে গেছে, সেগুলোই সাজিয়ে নিয়ে ঠাকুরকে ভোগ নিবেদন করেছে। আর এদিকে আমাদের বাড়িতে নিয়ম আছে যে ষষ্ঠীতে নতুন জামা দিতে হয়, তো সেই কারণেই মা প্রতি বছরই আমাকে নতুন জামা দেয়। সেই মতো দেখো আমার আয়নের যে সাজানোটা, সেখানে আমার জামা ফল দিয়ে মা সাজিয়ে এখন ঠাকুরকে আরতি করছে প্রদীপ দিয়ে। তো তারপরে আমাকেও সেই যে ষষ্ঠীর জল হয় আর কি, উপোস করে যেটা দিতে হয় সেটা আমাকে দেবে। তো আমি সেইটুকুনি একটুখানি তোমাদের জন্য শেয়ার করবো বলে ক্যাপচার করেছিলাম। তো আগের বছর সেসব কিছুই শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে এই বছরটা সেগুলো তোমাদের সাথে শেয়ার করি যে কীভাবে আমাদের বাড়ির রিচুয়াল। তো তোমাদের বাড়িতেও কীরকমভাবে জামাই ষষ্ঠীর রিচুয়াল পালন করা হয় সেগুলো একটুখানি কমেন্ট করে আমাকে জানিও। তো চলো দেখো এদিকে মায়ের মোটামুটি পুজো হয়েই গেছে, এবার মা আমাকে ওই জলটা দেবে। তো চলো আমিও স্নান টান করে আসি। এদিকে আমার স্নান করে আসলে মা এটা দেবে। তো তারপরে আমাকে জল দেওয়ার পরেই মা উপবাস ভঙ্গ করবে। তো এতক্ষণ পর্যন্ত মায়ের উপোসই রয়েছে। এই যে এইটাই হচ্ছে আয়নের যে পাখাটা, সেটা এটা থেকেই জল দিতে হয়। তো এর মধ্যে সেই করুল দুব্বা এগুলো দিয়ে আর কি পুরো সাজানোটা এভাবেই হয়। তার সাথে ফল এগুলো সব দিতে হয়। তো মা গোপালকেও জল দিল, গোপালের মাথায় জল দেবে আর আমাকে দেবে। তো আগে মা বাড়িতে গেলে মামা বাড়িতেও আমি পেতাম, মানে দিদা যে উপোসটা করতো সেটা থেকে মা বাবা প্লাস আমাকেও দেওয়া হতো। তো এই বছরও যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু দিদুনের শরীর অতটা ভালো ছিল না, তবে কোনো প্ল্যান ছিল না যে যাবো মা বাড়ি। তো যাই হোক, এখন মোটামুটি দিদুন আগের থেকে ভালো আছে। তো আর নিমন্ত্রণও করেছে যে দেখে যেতে, তো সেই কারণে আজকে আমি মা বাবা সবাই যাচ্ছি, বলতে পারো জামাই ষষ্ঠী করতেই যাচ্ছি। তো সেই মতো দেখো আমি স্নান করে চলে এসেছি। মা আমার মাথায় যে পাখার জলটা আর কি সেটা দিল। তো তারপরে দুব্বো করুল এগুলো দিয়ে যে সমস্ত নিয়ম আছে এগুলো দিল। তো তারপরে ওই যে বললাম ঠাকুরের সামনে যে আমার আর কি জামাটা দিয়েছিল নতুন জামা, সেটা আমাকে দিল। তো তারপরেই চলো এবার নতুন জামা পেয়ে গেছি, তো সেটা পরে রেডি হয়ে ওই বিকেল চারটের মধ্যে বেরিয়েও গেছি। দেখো নতুন জামাটা পরেছি। তো চলো এখন ভালোই রোদ আছে, কিন্তু যাই হোক দু চার দিন বৃষ্টি হয়েছিলো, ওয়েদার ভালো ছিল, আজকে বেশ গরম লাগছে। আর জামাই ষষ্ঠী প্রতি বছর গরম থাকে। আর দেখো আমার ড্রেসের সঙ্গে ম্যাচিং করেও একটা ব্লু কালারের ফুল গাড়ি পাস করছে, তো সেটাই দেখছিলাম। তো আমি একাই যাচ্ছি, কারণ মা আর বাবা একটু রোদটা কমলে স্কুটিতে আসবে, আমি ট্রেনে করে বেরিয়ে যাচ্ছি। আর বাস এই টাইমটায় একদমই পাওয়া যায় না, তো সেই কারণেই আর কি ট্রেনে যাচ্ছি, যে ট্রেনে টাইমটা কম লাগবে। তো দক্ষিণেশ্বর যাবো, আমাদের এখান থেকে যাওয়ার প্রসেস হচ্ছে দক্ষিণেশ্বর যেতে হবে অটোতে, তারপর দেন দক্ষিণেশ্বর থেকে আবার ট্রেন। তো আমি অটোও পেয়ে গেছি। অটোটা অ্যাভেলেবেল পাওয়া যায় যেহেতু স্টেশনে অটো, সেই কারণে এই টাইমটা অটো থাকে। তো সেই মতো অটো পেয়ে গেছি, অটো করে চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে এই দক্ষিণেশ্বর স্টেশনটা মোটামুটি বেশ বড়, পাকা টাকা দেওয়া থাকে, আর একটু মেন লাইনে থেকে কনজেস্টেড অতটা বেশি থাকে না, তো সেই কারণে এটা আমার ভালোই লাগে। তবে ট্রেনটা একটু প্রবলেম আছেই, কারণ ট্রেন প্রায় এক ঘন্টা অন্তর অন্তর পাওয়া যায়। তো টাইম দেখে আসলে খুব একটা প্রবলেম হয় না। তো আমি তো টাইম দেখে অনলাইনে টিকিটও কেটে এসেছি। তো এই চারটে নাগাদ ট্রেন আছে, ট্রেন অ্যানাউন্সও করে দিয়েছে, সেই মতো ট্রেনে উঠে একদম চলে এসেছি দেখো বিধাননগর স্টেশনে। আর এখন ঠিক ঘড়িতে বাজছে ওই পৌনে পাঁচটা। তো এখন মোটামুটি রোদটা কমে গেছে, কিন্তু বেশ ভালোই গরম লাগছে, কারণ একদম ঘরে এসি থেকে বেরিয়েই চলে এসেছি তো। আর আজকে গরমটা তুলনামূলক দুদিনের থেকে বেশি। তো সেই মতো দেখো চলে এসেছি ওই যে আমার মামা বাড়ি, পুরোনো বিল্ডিংটা দেখাই যাচ্ছে, ওটাই মামা বাড়ি। তো মামা বাড়িতে এসে একটু রেস্ট টেস্ট হয়ে দিদুনের জন্য আইসক্রিম নিয়েছি, বাটারস্কচ আইসক্রিম। দেখো পুরো গলে গেছে আইসক্রিমটা, তো সেটাই দিদুনকে দিয়েছি। আর দিদুনের জন্য একটা নতুন বেড কভার কিনেছি, সেটাও দেওয়া হয়ে গেছে। আর এদিকে মা বাবাও চলে এসেছে, আর দিদুন জল দেবে বলে দেখো দিদুনেরও যে রিচুয়ালটা রয়েছে মানে এই মা বাড়িতে, সেটা দিয়ে দিদুন বাবাকে জল দিচ্ছে। আগে মাটিতে বসেই দিত, কিন্তু এখন পায়ের ব্যথা যেরকম ইয়ে, তো মাটিতে বসতে পারবে না, তাই খাটের মধ্যে বসেই বাবার মাথায় জল দিল। তারপরে কর্পূর টরপুর এগুলো দিয়ে সমস্ত রিচুয়ালটা কমপ্লিট করবো। তারপরে আমাকে আর মাকেও দিয়েছে। তারপরে খাবার অনলাইনে অর্ডার করেছি, কারণ আগে তো দিদুন অনেক রান্না করে খাওয়াতো, কিন্তু এখন তো কোনোভাবেই দিদুনের পক্ষে রান্না করা সম্ভব না। তো সেই মতো খাবার অনলাইনে অর্ডার করে খেয়ে দিয়ে এখন ডিনার টিনার করে দশটার মধ্যে আমি বেরিয়ে পড়েছি, বাস ধরে বাড়ি যাচ্ছি। একদম দেখো বাগবাজার বাটার কাছে চলে এসেছি। আর মা বাবার ওদিকে তো স্কুটিতে ফিরছেই। আর বাসেও বেশ গরম লাগছে, এখন জাস্ট গিয়ে বাড়িতে গিয়ে ফ্রেশ হতে হবে। তো আজকে সারাদিন কী কী করলাম মোটামুটি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good bye everyone.